যে 16 বছরে আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা এবং কি স্বয়ং প্রধানমন্ত্রী সেই সময় শেখ হাসিনা,
ভাই আমি এটা আপনার 150 টাকা দিব। না তেল হইব না ভাই, 200 টাকা দিই ভাই। ভাই 220 টাকা রাখেন, 10 টাকা কম রাখবেন না ভাই, 10 টাকা কম রাখতে হবে না, আমি হেরে যাবো ভাই। বাবা আমি ফ্রি মোশন না ভাই, আমি ফ্রি মোশন যাদের দেয় আমি তাদের মধ্যে একজন। এই ভাই বক্সার আছে ভাই। Hello guys, assalamu alaikum, this is Arnim here and welcome to another new vlog. Guys দেখে উইয়ার্ড লাগতে পারে, কিন্তু বাইক ছাড়া বেরিয়েছি তো আজকে, তো মন চলে একটু চালাই রিক্সা, কেমন লাগে দেখি। হ্যাঁ, আমি যে রাজশাহী গিয়ে গাড়ি চালাইছি তার আর কোনো আইডিয়া নাই। আমি চালাইছি রিক্সা রাজশাহীতে গিয়ে, আমি যে ক্র ড্রাইভার। যাই হোক গাইজ, আপনারা মনে করেন না, বুঝছেন, মাঝে মাঝে আসলে মন চায় কেমন লাগে ফিল আল্লাহ জানে। আমি গাড়ি স্লো করে দিই, এখানে থামায় দিই, এখন ওটা দিয়ে দিই। না দোষ, বহুত চালাইছি আল্লাহ। ঢাকা সিটিতে প্রথমবার, শখ তো শখই, চালাইছি, এখন শান্তি হয়ে গেছি। যাই হোক, বড় ভাইয়ের ফোন দিয়ে এখন আমরা বেরোবো স্ট্রাইকার নিয়ে। ওকে, বাইক চলে আসছে। এই ভাই আপনারও তো ভাই লাগতাছে ভাই। এই যে ভাই আমার বড় ভাই বাইকটা কিনছে শখ করে, তো আজকে আমার দিয়ে দিতেছে চালানোর জন্য, আগামী কয়েকদিন চালাবো। ভাই আপনি সাইড করে রেখে দেন, চলে যাব। আচ্ছা, এটা চালানোর ভিডিও আমি পরে দিব না, আপাতত ওই সামনে যে কাপড় দেখালাম ওগুলো কেনাকাটা করি হালকা পাতলা। এখানে দেখলাম অনেকগুলো এমন দোকান আছে, আর আমার কাছে একটা 1000 টাকার নোট আছে, এটা দিয়ে কি কি কিনতে পারবো হ্যাঁ দেখা যাক আজকে। হ্যাঁ, আর তার আগে এখানে কিছু ভাষণ চলতেছে, একটু ভাষণটা আপনাদের শুনে কি ভাষণ।
যে আওয়ামী লীগ সরকার গত 16 বছর ধরে এই উন্নয়নের নাম করে এমন একটা বাইনারি তারা তৈরি করেছিল যে আপনি যদি উন্নয়ন চান তাহলে আওয়ামী লীগকে লাগবে, উন্নয়নের কোনো বিরোধিতা করলে যে সরকারের বিরুদ্ধচারিতা, এরকম করে একটা বয়ান তৈরি করেছিল। এই উন্নয়ন কি হয়েছে আমরা গত 16 বছর ধরে দেখেছি যে 16 বছরে আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা এবং কি স্বয়ং প্রধানমন্ত্রী সেই সময় শেখ হাসিনা কি পরিমাণ দুর্নীতি করেছে, কি পরিমাণ লুটপাট করেছে। এই লুটপাট দুর্নীতি করার টাকা তারা বিদেশে পাচার করেছে, যুক্তরাজ্যে পাচার করেছে, দুবাইয়ে বাড়িঘর করেছে, সিঙ্গাপুরে ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে। এভাবে বাংলাদেশের টাকা তারা বিদেশে পাচার করেছে গত 16 বছর ধরে।
সমস্ত জাতির মানুষের অধিকারের নিশ্চয়তা বুঝায়।
মুরব্বি সুন্দর কথা বলছে অনেক, মুরব্বির কথা বলার পরে এফেক্টিভ ছিল, একদম লাগছে হিট।
উনি একটু নার্ভাস হয়ে গেছে। আর দোস্ত তাহলে শপিং করে দোস্ত, তাহলে আমরা যেহেতু 500 500 বুঝছোস, তাহলে একটা ব্যবস্থা করি দোস্ত। আমি গ্লাভসটা পরি হাতে, বুঝছোস, তাহলে অ্যাটলিস্ট। বাবা আমি ফ্রি মোশন না ভাই, আমি ফ্রি মোশন যাদের দেয় আমি তাদের মধ্যে একজন। 1000 টাকা শপিং করবো এখানে আমি এখন। ভাই একবারে কালো গেঞ্জি নেই ফুলাতা। ভাই আজকে আমি চ্যালেঞ্জে নামছি বুঝছেন, 1000 টাকা শপিং করবো এই মার্কেট থেকে পুরোটায়। না ভাই একদম ফুল কালো লাগবে বারবারই। বাবা কে ফোন দেয় দেখি এটা দোষ। This one seems good. ভাইয়া এটা
এটাই 350।
ভাই আমি এটা আপনার 150 টাকা দিব। না তাহলে হইব না ভাই, 200 টাকা দিই ভাই, এটা করেন না ভাই। ভাই 220 টাকা রাখেন, রাখেন 250 টাকা। আপনি এবার প্রথমে কত বলছিলেন আমারে?
350।
ও বাবা 100 টাকা কমাইছি আমি। বন্ধু একটু দেখ তো কিউসি দিয়া, একটু কোয়ালিটি চেক দে। এ ভাইয়ের মন যেমন শক্ত আবার নরমও দেখি ভাই। তো কত হইল?
কত? 280 টাকা রাখছি। 280 টাকা রাখছি।
আপনি না আমাকে 250 টাকা বললেন
240 টাকা মাল পাইকারি কিনে, আমি কি 10 টাকা লাভ করবো?
ভাই। তাহলে রাখেন ভাই, সমস্যা নেই, আপনি আমার দেন, সমস্যা নেই ভাই। হ্যাঁ সরি ভাই, তাহলে হয়তো বা আপনি ভুল বলছেন না, আমি ভুল শুনছি, ক্যামেরাকে দেখলে বোঝা যাবো। হইতে পারে ভাই আমার মিস্টেক হয়েছে। ব্র্যান্ডের মাল দোস্ত, গেঞ্জি নিছে প্যান্ট নিমু আয়। শার্ট পাওয়া গেছে, হ্যাঁ শার্টগুলা জোড়া বলতেছে 500 টাকা। আমি তো দাম কষাকষি করবো, এটা আমার মূল উদ্দেশ্য। আপনি 500 টাকা বলছেন, আমি 400 টাকা আপনার দিব ভাই জোড়া।
যাক, আমি কাস্টমার বলতে পারেন, কিন্তু এটা ফিক্সড, এটা থেকে আর কোনো ছাড় হবে না।
ভাই আর 50 টাকা দিই,
ধন্যবাদ, আপনি বলছেন, আমি আর রাখতে পারলাম না।
তাহলে একটা 250 ভাই, তাহলে একটাই নিই ভাই, তাহলে একটাই দেন ভাই।
একদম ফিক্সড। একটাই
10 টাকা কম রাখবেন না ভাই, 10 টাকা কম রাখতে হবে, নাহলে আমি হেরে যাবো ভাই, নাহলে আমি হেরে যাবো ভাই।
আমার লজ্জা দেন, আমার লজ্জা দেন না ভাইয়া।
ঠিক আছে ভাই। আর আপনি কি ওনার নাকি আপনি এখানে কাজ করেন?
ভাইয়া আমি এখানে কাজ করি ভাইয়া।
ও তাহলে আপনার বাইন্ডিংস আছে, ঠিক আছে। ব্ল্যাক প্যান্ট দেখছি ভাইয়া, ফর্মাল ব্ল্যাক প্যান্ট নাই?
যদি নেন এটা পড়বে 750।
অতিরিক্ত দাম ভাই। আপনি আমার কম দামি প্যান্ট দেখেন কালো।
একবারে কম দামি, একদম পুরো কালো দেন, কম দামি প্যান্ট।
কালোর মধ্যে ভাই কম দামি সর্বনিম্ন আমাদের এখানে 450 500 এরকম।
বেশি ভাই,
ভাই এগুলো সব টেলারের মাল তো, আবার এক্সপোর্টের মাল তো, এই কারণে দাম।
আপনি রিজেক্টের মাল হইলেও আমাকে দেন কম দামে ভাই। কত করে এগুলো?
সাইজ কত?
সাইজ 30।
দেওয়া যাবে একদম 450।
কত? এমনি একদম কম, কষ্ট লাগে অনেক। না দুঃখ পাইছি।
দামাদামি করেন, আমি 700 কইতাম, আপনি কইতাম।
না ভাই, আমি 300 টাকা নিয়ে নিতাম। ওইটার তুলনায় এখানে প্যান্টগুলো সুন্দর। কালো একটা দেন, তো স্কুলের প্যান্ট। না দোস্ত চল। এই ভাই বক্সার আছে ভাই, কেলভিন ক্লেনের তিনটা যে, এই যে এটা,
আপনার তো আমি জিজ্ঞেস ভাই, প্রাইস ভাই আপনার হলো যে 250 টাকা।
এটার প্রাইস কেমন? আর দারাজে কত?
দারাজের হিসাব তো আমগুলো লগে করে লাভ নেই,
দারাজে তো ঘরে দিয়ে যায় ভাই।
এইটার লগে
দারাজে ভাই এটা 163 টাকা, 65 টাকা, 180 টাকা রাখে বড়জোর।
এটাই তো দারাজের লগে তো আমগো হিসাব করে
আর আমি 180 টাকা দিব, হইব না ভাইয়া।
একদম 200 টাকা।
গেঞ্জি নিলাম, এখন কি একটুখানি প্যান্ট নিব না? বড় ভাই তিনটার বক্সার আছে না কেলভিন ক্লেনের, এটা 180 টাকা দিমু, 180 টাকা দিমু। না না ভাই হইব না। হ্যাঁ এবার ভাই আপনি আমার একটা তাহলে মোজা দিয়ে দেন ভাই এক জোড়া।
40 টাকা, 40 টাকা, আর উঠে নিলে 30 টাকা।
ভাই আমার এক জোড়া মোজা দিয়ে দেন, আপনি আমার টাকাই ফেরত দিবেন। এত শক্ত আপনি, আপনি ভাই এত শক্ত।
এটি তো করলাম না, বেচ আমরা কি কমে
ছি ছি ভাই, 20 টাকা আপনি ফেরত দিলেন আমার ভাই।
না তাহলে আমার পরে দেওয়া দেন 10 টাকা, এটা আমি বলতে পারি।
পরে না আছে ভাই,
না তাহলে আমার পরে দেওয়া দেন 10 টাকা, আমি তো যদি না দিতাম বলেন না, বলে আমি কথা আপনার ফলাই দিছি, তাহলে আমার তো আপনার নাই, আপনি পরে।
দেন ভাই দেন, মোটামুটি দিয়ে দিয়েছে একটু এখান থেকে। আজকে আর না বাইরেই। গাইজ এখান থেকে কোনো কিছু কেনা হচ্ছে পুরোপুরি বোকামি। হ্যাঁ, কারণ হচ্ছে বেশিরভাগ প্রোডাক্ট দিতেছে এখানে বি রিজেক্টেড, ওগুলো দাম বলে না, ক্যামেরা দেখা দাম আরও কেমন যেন কি করে। যাই হোক, আমি ভাবলাম যে কিনলে টাকারও ওয়েস্ট হবে, টাকা বাঁচাই। 1000 টাকা এখান থেকে কিনা থেকে ভালো 1000 টাকা দিয়ে চিলক্সে বসে বার্গার খাওয়া। চলুন তাহলে বাইক নিয়ে বেরোবো। তাহলে থাকেন, আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।